দর্শক বন্ধুরা, আমাদের আরো একজন প্রতিযোগীর খেলা দেখব। প্রথম বল সাবাস, ঝুড়িতে বাঁধাতে পেরেছে। আরো রয়েছে দুইটা চান্স, দেখি বাকি দুইটা বল বাকি দুই ঝুড়িতে পড়ে কিনা। বাহিরে চলে গেছে একটা বল, মিস। এবারে দেখব শেষের বলটা কোন ঝুড়িতে পড়বে। সাবাস, আরো একটা বল ঝুড়িতে বাঁধাতে পেরেছেন। পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন জ্যামিতি বক্স, নোটবুক, পেন্সিল বক্স, সাথে রয়েছে আরো একটি হার্ডবোর্ড। দুইটা বল বাঁধিয়ে আপু পেয়ে গেছে দুই রকমের পুরস্কার। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। এবারে আপু আপনি চলে আসেন, আপনি খেলবেন। সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, তিনটা ঝুড়িতেই বল ফেলতে হবে। সাবাস, প্রথম বলটাই কিন্তু ঝুড়িতে বাঁধাতে পেরেছে। আরো বাকি দুইটা বল রয়েছে, দেখা যাক। দুইটা, এবারে শেষের বল যাবে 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 যাবে, মিস। আপু দুইটা বল বাঁধাতে পেরেছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে এক ডজন কলম, ডিকশনারি, পেন্সিল বক্স, সাথে রয়েছে আরো একটি হার্ডবোর্ড। আপু এক সাইডে দাঁড়াবেন। খেলার জন্য আরো একজন প্রতিযোগীকে ডেকে নেব। আপু আপনি চলে আসবেন, চলে আসেন। দেখি কি মনে হচ্ছে, তিনটা ঝুড়িতে তিনটা বল ফেলতে পারবেন?
ইনশাল্লাহ চেষ্টা করব।
তিনটা ঝুড়ি, আপু ইনশাল্লাহ বলেছে, সবাই একটা জোরে তালি হবে। আর আমরা দেখতে থাকবো আপু তিন ঝুড়িতে তিনটা বল ফেলতে পারে কিনা। সাবাস, একটা। একটু আস্তে করাবেন মনোযোগ দিয়ে। মিস। দেখি শেষের বল, সাবাস, আপু দুইটা বল বাঁধাতে পেরেছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে পেন্সিল বক্স, হার্ডবোর্ড, এক ডজন কলম, সাথে রয়েছে আরো একটি ডিকশনারি। আপু সামনের দিকে চলে যাবেন। আপু এবারে আপনি খেলবেন, চলে আসেন। মনোযোগ দিয়ে সুন্দর করে তিনটি বল গড়াবেন। প্রথম বল যাবে, সাবাস, একটা। দ্বিতীয় বলটাও ঝুড়িতে পড়বে, দুইটা। এবারে তিন নাম্বার বলটা দেখি ঝুড়িতে পড়বে কি। সাবাস, আপু তিনটার মধ্যে তিনটা বল ঝুড়িতে বাঁধাতে পেরেছে। আর আপু পেয়ে যাবে একসাথে অনেকগুলো পুরস্কার। রয়েছে পেন্সিল বক্স, হার্ডবোর্ড, এক ডজন কলম, ডিকশনারি, জ্যামিতি বক্স, সাথে রয়েছে আরো একটি নোটবুক। মনোযোগ দিয়ে খেলেছে আপু, অনেকগুলো পুরস্কার জিতেছে। এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা দেখি আপুর জন্য রয়েছে তিনটে চান্স, মিস। একটু আস্তে বল গড়াবেন।
এবারে দ্বিতীয় বল দেখি, মিস। শেষের বলটা কি ঝুড়িতে পড়বে? সাবাস, একটা বল ঝুড়িতে বাঁধিয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন এক ডজন কলম, সাথে রয়েছে আরো একটি ডিকশনারি। আপু সামনের দিকে চলে যাবেন।